নমস্কার, আমি পূজা। আমার নতুন আর একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। এই জায়গাটার নাম হচ্ছে হোনাবার। এর ব্লগ আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, যদি ইচ্ছে হয় তো একবার দেখে আসতে পারো। ভীষণ সুন্দর একটা জায়গা। আর এখানে একটা সুন্দর ক্লিন বিচও রয়েছে যার নাম ইকো বিচ। এখানে অনেকক্ষণ ধরে এনজয় করার পর আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের হোটেলে। সেখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে আমরা আবার হাঁটতে বেরিয়েছিলাম সমুদ্রের ধারে।
এই ঢেউটা খুব খুব হালকাভাবে আসে এই টাইমটায়। এই টাইমটা বাচ্চাদের নিয়ে আসা খুব একটা যে আনসেফ তা না, সেফ আছে। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করা যায়, কিন্তু বেশি গভীরে যাওয়া, সমুদ্রের গভীরে যাওয়া সবসময় বিপজ্জনক। এই যে, আর আমাদের ম্যাট পেতে রেখেছি ওইখানটায়, আর আমাদের হোটেলটা এইটা ইয়েলো বিল্ডিং, কাছে, সমুদ্রের কাছেই একদম। এই একটা সেল পেয়েছে আমার বর, একদম এই যে জ্যান্ত শেল, এই যে এই যে শেলটা।
মিষ্টুর জন্য এই পুরো ট্রিপটা প্ল্যান করা হয়েছে জানো তো। আর ওকে দেখে আমাদের মনে হচ্ছে ও ভীষণ ও এনজয় করছে, যেটা আমাদের দুজনকে খুব হ্যাপি করেছে। আর আমাদের এই ট্রিপটা সার্থকও হয়েছে।
উথাল পাথাল ঢেউ, কিন্তু অতটাও না এই দিকটায়। মুরুডেশ্বরা টেম্পলটা এই যে দেখা যাচ্ছে, এটা এটাতে রাতে খুব সুন্দর লাইটিং হয়। এই যে লম্বা যে গেটটা, এই এই গেটটা হচ্ছে মেন গেট, মেন এন্ট্রান্স। আর উপরে এত দূর এগুলো ভিউ পয়েন্ট আছে, আরো করছে নতুন নতুন। আর ওই দূরের যে আইল্যান্ডটা, দূরের আইল্যান্ডটা, এই যে ওই যে একটা ছোট্ট নৌকা যাচ্ছে, আর তার উপরে যে আইল্যান্ডটা সেটা হচ্ছে নেত্রানি আইল্যান্ড। ওখানে স্কুবা ডাইভিং করানো হয়। কি সুন্দর দেখতে লাগছে।
আজকে মিষ্টুকে সমুদ্রে প্রাণ ভরে খেলতে দিয়েছি। ছোট্ট মিষ্টু জানেই না আজ আমাদের লাস্ট ডে মুরুডেশ্বরাতে। সবই যখন ছাড় পেল তখন বালিতে রাজপ্রাসাদ বানাতে আপত্তি কোথায়, জমিয়ে খেলে নিলাম, সাথে আমিও যোগ দিলাম।
Show me starfish, where is starfish?
বসো বসে দেখাও, বসো বসে বসে দেখাও।
থার্টি ফার্স্ট ডিসেম্বরের এই মায়াবী সূর্যাস্তটা প্রকৃতি আমাদের স্মরণীয় উপহার হিসেবে দিয়েছে, যা জীবনে কোনোদিনও ভুলব না।
আজকে আমাদের লাস্ট ডে, আর এই একটু সকালবেলা একটু হাঁটতে এসেছি। মিষ্টু আজকে সোয়েটার পরেছে আর ক্যাপ পরেছে, ভালো ঠান্ডা আজকে। এতদিনের জার্নিতে মিষ্টু এই প্রথমবার সকালবেলা একটুখানি ক্যাপ পরেছে, সোয়েটার পরেছে। আমরা পরিনি, আমাদের অতটা ঠান্ডা লাগেনি, অ্যাকচুয়ালি আমরা আনিও নি। খুব সুন্দর লাগলো মুরুডেশ্বরাতে আমাদের। এরকম বিচ আমি আগে কখনো দেখিনি। আজকে হাওয়া দিচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই সমস্ত গর্ত গর্তে পুরোপুরি ক্র্যাব, ছোট ছোট ক্র্যাব আছে, আর বড় গর্ততে বড় ক্র্যাব। আমরা যখন প্রথমবার এসেছিলাম এখানে, প্রথম দিন, তখন দেখেছি পিঁমড়ের মতো ছোট্ট ছোট্ট কাঁকড়াগুলো ঘুরে বেড়াচ্ছে। সমুদ্রের ঢেউও তেমন একটা বড় উথাল পাথাল না, ঠান্ডা ঢেউ। ঠান্ডা লাগছে আজকে একটুখানি, ভালোই যাক, যাই হোক বেশ ভালো লাগলো, বেশ ভালো।
পরিষ্কার বেশ লাগছে, একটা বোতল টোতল কিছু পড়ে নেই।
হ্যাঁ হুম, বেশ সুন্দর ক্লিয়ার দিনটা শুরু হলো। বিচটাও খুব পরিষ্কার আগের দিনের তুলনায়।
সকাল সাড়ে আটটার সময় আমরা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা দিয়েছি মুরুডেশ্বরা থেকে। আর রাস্তাটা না ভীষণ আঁকা বাঁকা ছিল, যার ফলেতে বেশ কিছুক্ষণ গাড়ি চালানোর পর আমরা একটা র্যান্ডাম একটা জায়গায় দাঁড়াই। আর আমি ভাবতেও পারিনি যে জায়গাটা এতটা সুন্দর হবে। জাস্ট ভিউটা শুধু দেখো।
এই দেখো ভিউ কত সুন্দর, চারিদিকে পাহাড় পাহাড়। এখানে অ্যাটলিস্ট তো অনেক মেঘলা হয়ে রয়েছে, তো দেখা যাচ্ছে না। আর এর নিচে নদী যাচ্ছে, বড় নদী, কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে, যেন আমরা নেদারল্যান্ড চলে এসেছি ওরকম লাগছে। আমরা এখন যাচ্ছি যোগ ফলস, এখনও আমাদের এক ঘন্টা রাস্তা বাকি আছে যাওয়া। হ্যাঁ, পুরো টেরা ব্যাঁকা রাস্তা, জঙ্গলের মাঝখান দিয়ে ব্যাঁকা রাস্তা, কিন্তু শুধু কুড়ি কিলোমিটার রাস্তা, কিন্তু তাও এক ঘন্টা, পুরো রাস্তা টেরা ব্যাঁকা, খুব আস্তে আস্তে যেতে লাগে।
এখনো স্লোলি যাচ্ছে আর এত সুন্দর ভিউ,
হ্যাঁ, আর চারিদিকে গাছপালা, এদিকে গাছপালা, গাছপালা ছাড়া আর কিচ্ছুই নেই। হ্যাঁ, এখানে হরিণ টরিণ সব আছে চারিদিকে, দেখো প্রজাপতি উঠছে, গাছপালা, এই যে গাছপালা, সব গাছপালা, চারিদিকে গাছপালা।
সুন্দর ভিউটা একটু দেখাও। এখানে কি সুন্দর দেখতে লাগছে চারিদিকটা, এই দিকটা, এই দিকটা। হ্যাঁ, এটা যোগ ফলস, এটা হচ্ছে Asia seven highest waterfall.
Seventh highest waterfalls. আর এটা হচ্ছে আমাদের সারাউন্ডিং, দেখে নাও।
সারাউন্ডিংটা দেখে
এটা আমি থ্রি সিক্সটি অ্যাঙ্গেল দেখালাম। হ্যাঁ, আর এই দিকে গেলে হ্যাঁ বড় ওয়াটারফলস, আমরা ওইটাই দেখতে যাচ্ছি এখন।
যোগ ফলসে যাচ্ছি। আর এত সুন্দর ভিউ, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে যে এতটা কষ্ট হলো আমার জার্নিটাতে। আমার এই যে এখানটা এসে পুরো জার্নিটা যে কষ্টটা পুরোপুরি চলে গেল যেন। চলো চলো, তারপর এশিয়ার সবার থেকে সেভেন হাইয়েস্ট ওয়াটারফলসটাকে দেখানোর জন্য আমি প্রচুর এক্সাইটেড। তাড়াতাড়ি চলো।
যোগ ফলসের করুণ চিত্রে মনটা একদম ভেঙে গেলেও লোকালদের মতে বেস্ট টাইম বর্ষাতেই উপভোগ করতে পারবো। হতাশ হয়েছি ঠিকই, তবে সুযোগ হলে আবার আসবো। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আমরা লাস্ট বারের মতো হল্ট করি, তারপর টানা ব্যাঙ্গালোর।
রাস্তাটি চিত্রদুর্গের, সারি বেঁধে উইন্ডমিল দেখতে দেখতে বাড়ি ফেরা। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তাহলে নতুন কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো।